2026 সালে মেষ রাশির গ্রহদের অবস্থান অনুযায়ী অত্যন্ত জটিল হতে চলেছে। শুনেইছেন যে আপনাদের এখন সাড়ে সাতি চলছে, সেই কারণে শনির প্রভাব আপনাদের ওপর বেশ জটিলভাবেই পড়বে। শনি আপনাদের রাশি থেকে 12th হাউসে অবস্থান করছে, ফলে 12th house মানেই হচ্ছে আমাদের ব্যয়, অর্থাৎ আপনাদের অতিরিক্ত খরচ বাড়বে। কিন্তু দেখুন, একটা কথা বলি, গ্রহ তো শুধু শনি নয়, হরস্কোপে আরও গ্রহ আছে। যেমন শনি আপনাকে খরচ বাড়াবে, অপেক্ষা করুন, আমি আরও ভালো কিছু আপনাদের বলবো। শনি 12th হাউসে অবস্থান করছে মানে খরচ তো বাড়াবে, বিশেষ করে হসপিটাল বা আইনি যে কোনো যেসব কাজগুলো আছে সেই সব ব্যাপারেতে খরচ বাড়াবে। তবে যারা স্পিরিচুয়াল পথে আছেন তাদের জন্য এই বছরটা শনির এই প্রভাবের জন্য বেশ ভালো হতে চলেছে, সাধনার শ্রেষ্ঠ সময় হতে চলেছে। শনি এই 12th হাউসে বসে তিনটে দৃষ্টি দেবে। তার প্রথম যে দৃষ্টিটা সেটা হচ্ছে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে পড়ছে। দ্বিতীয় ঘর মানে হচ্ছে আপনার কথা বলার জায়গা, পরিবার এবং অর্থের জায়গা। ফলে কি হচ্ছে, পরিবারের জায়গায় আপনাকে একটু সংযতভাবে কথা বলতে হবে। সেভিংস যেগুলো আপনি করেছেন, অর্থাৎ যেসব ব্যাংক ব্যালেন্স আছে বা সেভিংস করেছেন, সেগুলো থেকে কিন্তু হঠাৎ খরচ হয়ে যেতে পারে। এইগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। শনি আমাদের লাইফে কিছু না কিছু শেখায়। যারা আমার ভিডিও অলরেডি দেখেন তারা জানেন যে আমি সবসময় বলি, জুপিটার মানে বৃহস্পতি, সে হচ্ছে আমাদের যেন একটা স্কুলের টিচার, আমাদেরকে কিছু শেখায়। কিন্তু শনি হচ্ছে আমাদের সেই স্কুলের প্রিন্সিপাল, মানে হচ্ছে একটু কঠোর, নিয়ম শৃঙ্খলা তার মধ্যে অতিরিক্ত আছে। ফলে এবার কি হচ্ছে যে আপনি নিজে থেকে শিখে যান যে কিভাবে আপনাকে লাইফে থাকতে হবে, লাইফে কিভাবে থাকা উচিত। যদি আপনি নিজে থেকে না শেখেন তাহলে শনি এখন আপনাকে যেটা করবে সেটা হচ্ছে আপনাকে বলে না, সে ঘাড় ধরে শেখাবে যে জীবনেতে সঞ্চয় করা কেন জরুরি। মেষ রাশির মানুষ আমরা জানি এমনিতেই যে খুব একটা বেশি সঞ্চয় করতে চায় না, সবসময় মনে করে যে আজকে ভালো আছি আজকের জন্য, কাল ভালো আছি কাল জন্য, কিন্তু কখনোই এর পরে ভবিষ্যতে আমি কি করে ভালো থাকবো তার জন্য যে সেভিংস দরকার সেটা মেষ রাশি খুব একটা করেন না। কিন্তু 2026-এ আপনাদের এই শনি কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে সঞ্চয় অবশ্যই কেন দরকার। তাই সে শনি যেহেতু কঠোরভাবে না শেখায়, তার থেকে আপনি নিজে থেকেই সঞ্চয় করা স্টার্ট করে দিন। এরপর শনির নেক্সট দৃষ্টি আসছে আপনার রাশি থেকে 6th হাউসে। এটা আপনাকে একটু ভালো রেজাল্ট দেবে, কারণ এখানটা আপনাদের 6th house মানে রোগ, আপনার ধার দেনা এবং শত্রুতাকে বোঝায়। ফলে আপনার যে ধার দেনা মার্কেটে হয়ে আছে বা লোন নিয়ে আছেন সেটা কিন্তু 2026-এ মেটানোর সময় এসে গেছে।
অর্থাৎ দেখুন, astrology মানে হচ্ছে আপনাকে শুধু প্রেডিকশানের জন্য নয়, astrology মানে হচ্ছে আপনাকে জীবনটাকে বুঝিয়ে দেওয়ার জন্য যে এবার কি সময় সামনে আসতে চলেছে। এখন স্যাটার্ন আপনাকে সুযোগ দেবে যে 2026 সালে আপনার ধার দেনা, লোন এগুলোকে মেটান, আর সেই সুযোগগুলোকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। অনেক মানুষ আছেন যারা একটু টাকা পয়সা ইনকাম হলেই তখন তারা কি করে, নিজেদের লাইফস্টাইলটাকে আরও ভালো করার চেষ্টা করে, আরও লাক্সারিয়াস করার চেষ্টা করে, কিন্তু ধার দেনা যেগুলো আছে সেগুলোকে বাড়তেই থাকে। কিন্তু 2026 সাল স্যাটার্ন বা শনি আপনাকে বোঝাচ্ছে যে এই টাইমটা আপনাকে ধার দেনা মেটানোর সময়, এই সময়টা আপনাকে সেটা করতে হবে। শনির ভালো প্রভাব এই জায়গাটায় আছে যে আপনার যদি কোনো শত্রু ক্ষতি করতেও চায়, শনির প্রভাবে কিন্তু তারা সফল হবে না। কিন্তু আপনাকে দীর্ঘমেয়াদী লং টার্ম ধরে চলা কোনো রোগের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। শনির এর পরের দৃষ্টি, অর্থাৎ যেটা শেষ দৃষ্টি শনির দশম দৃষ্টি, সেটা আপনার রাশি থেকে নবম ঘরে পড়বে। নবম ঘর মানে হচ্ছে কি আমাদের সৌভাগ্যের জায়গা, আর শনি মানেই হচ্ছে স্লো। ফলে আপনার এটা মনে হবে যে আপনার ভাগ্য যেন একটু স্লো চলছে, স্লো রান করছে। এবার নবম ঘর মানে হচ্ছে বাবা, বাবার সঙ্গেও মতবিরোধ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে মেষ রাশির মানুষদের। তবে কঠোর পরিশ্রম করলে আপনার ভাগ্যে কিন্তু অবশ্যই একটা স্থায়ী সাফল্য এনে দেবে এই শনি। নেক্সট, এরপর দেখুন, শনি ছাড়াও এই যে বললাম যে আপনাকে সাড়ে সাতিতে যাই কিছু করুক, শনির প্লেসমেন্ট দেখতে হবে আপনার হরোস্কোপে কেমন আছে। যদি শনির প্লেসমেন্ট থাকে তাহলে আপনাকে ভালো রেজাল্টই দেবে। আর আমি যেগুলো বললাম সেগুলো শনির প্লেসমেন্ট খারাপ ভালো যাই থাকুক, ওগুলো মোটামুটিভাবে আপনার জীবনের সঙ্গে ঘটবেই। কিন্তু এরপরে হরোস্কোপে মেন ইম্পর্টেন্ট প্ল্যানেট যেটা শুভ গ্রহ, সেটা হলো বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের জীবনেতে এবারে খুবই ভালো রেজাল্ট দিতে চলেছে, খুবই ভালো। শনি আপনাকে একদিক থেকে ব্যয় করাবে, বৃহস্পতি আপনাকে একদিক থেকে আয় করাবে। কীরকমভাবে দেখুন, বৃহস্পতি আপনার রাশি থেকে কোথায় আছে? বৃহস্পতি আপনার রাশি থেকে 2 জুন পর্যন্ত, 2রা জুন পর্যন্ত আপনার রাশি থেকে তৃতীয় ঘরে আছে। তৃতীয় ঘর মানে হচ্ছে মিথুন রাশির ঘর। মেষ রাশি থেকে কাউন্ট করে মিথুন রাশির তৃতীয় ঘর হয়। বৃহস্পতি ওই তৃতীয় ঘরেতে থাকছে। বৃহস্পতি এরপর চলে যাবে কর্কট রাশিতে, তার মানে জুন মাসের পর কর্কট রাশিতে চলে যাবে, যেটা আপনার রাশি থেকে চতুর্থ ঘর থাকছে। ওটাও কিন্তু একটা ভালো প্লেসমেন্ট। জুন পর্যন্ত মানে তৃতীয় ঘরে থাকা অবস্থায় একরকম রেজাল্ট হবে, জুনের পর থেকে আরেক রকম রেজাল্ট হবে। জুন পর্যন্ত যখন বৃহস্পতি আপনার থার্ড হাউসে থাকছে, তখন আপনার থার্ড হাউস মানে ছোটোখাটো শর্ট ভ্রমণ হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে আপনার ধরুন অনেক দিনের যোগাযোগ নেই, সেই যোগাযোগ আবারও আপনি ফিরে পেতে পারেন। ছোট ভাই বোনের সঙ্গে যদি আপনার যোগাযোগে কোনো রকম প্রবলেম হয়, কোনো রকম সম্পর্কের প্রবলেম হয়, সেগুলো আবার উন্নতি হতে পারে।
নতুন কিছু করার পরিকল্পনা আপনি নিতে পারবেন। বৃহস্পতি হচ্ছে আমাদের শুরু, বৃহস্পতি হচ্ছে আমাদের নতুন কিছু শুরু। আর থার্ড হাউসও আপনার যে জীবনে স্টেপ ফেলা, আপনি ভাবছেন অনেক কিছু করবেন, অনেক কিছু করবেন, কিন্তু স্থির করতে পারছেন না কোনটা করবেন। এখানে বৃহস্পতি আপনাকে সেই নিশ্চিতটা করবে যে আপনার অ্যাকচুয়াল কি করা উচিত। বৃহস্পতির দৃষ্টি আছে, বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সেটা আপনার রাশি থেকে 7 নম্বর ঘরে পড়বে। এবার 7 নম্বর ঘরে পড়া মানেই হচ্ছে যেটা, সেটা হচ্ছে বিয়ের সানাই বেজে যাবে। অর্থাৎ মেষ রাশি যারা আছেন তাদের জন্য এই 2026 বিয়ের জন্য প্রচণ্ড ভালো। বৃহস্পতিতে এমনি একটা ভালো গ্রহ, সে সপ্তম ঘরের ওপর এফেক্ট ফেলছে এবং পঞ্চম দৃষ্টি দিয়ে ফেলছে। পঞ্চম মানে হচ্ছে প্রেম আর সপ্তম মানে হচ্ছে বিয়ে। ফলে লাভ ম্যারেজ যারা আছেন, যারা করবেন তাদের জন্যও ভালো, অ্যারেঞ্জ ম্যারেজের জন্যও ভালো, বিয়ের কানেকশান খুব ভালোভাবেই আছে। যারা অলরেডি ম্যারিড, যারা অলরেডি বিয়ে করে আছেন তাদের জন্য বৃহস্পতি কিন্তু এই সময়টা সম্পর্কের মাধুর্যতা আনবে। পার্টনারশিপ ব্যবসায় এই সময়তে আপনাদের উন্নতি হতে চলেছে। বৃহস্পতির এর পরের দৃষ্টি পড়বে আপনার রাশি থেকে 9th হাউসে। 9th house মানে কি? হায়ার এডুকেশন। অর্থাৎ যারা ধরুন অনেক দিন ধরে পড়াশোনা করে তারপরে কিছুটা গ্যাপ দিয়েছিলেন যে কোনো কারণেই হোক, তাদের কিন্তু আবার ফার্দার এডুকেশন আছে, হায়ার এডুকেশনও আছে। লং ডিস্টেন্সের ট্রাভেলও আপনাদের বৃহস্পতি এই সময় করাতে পারে। বৃহস্পতির 9th দৃষ্টি পড়ছে আপনার রাশি থেকে 11th হাউসে। এইখানেই আমি বলছিলাম যে বৃহস্পতি আপনাকে খুব ভালো রেজাল্ট দিতে চলেছে। 11th house মানে হচ্ছে আমাদের সাকসেস, 11th house মানে হচ্ছে আমাদের ইনকাম, 11th house মানে হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের যাবতীয় ইচ্ছা পূরণ। আর বৃহস্পতির মতো শুভ গ্রহ যে 11th হাউসে এফেক্ট ফেলছে, এখানে কি হবে? আপনার ইনকামটাকে গ্রো করাবে, ইনকামটা বাড়াবে। দেখুন, শনি একদিক থেকে ব্যয় করাচ্ছে, বৃহস্পতি আপনাকে ইনকাম করাচ্ছে। এবার ব্যয় যদি আপনার হয়, ইনকাম তো কোনো দিক থেকে আসতে হবে না। তো এই বৃহস্পতির মতো শুভ গ্রহ আপনাকে ইনকামটা করাবে, আর ওদিক থেকে শনি আপনাকে ব্যয় করাবে। এবার আপনাকে অ্যালার্ট থাকতে হবে যে আপনাকে কিছু সিকিওর ওয়েতেই ব্যয় করতে হবে, ভুলভাল জায়গাতে নয়। বন্ধুর সাপোর্ট এই সময়তে আপনি 2026 সালে পাবেন। বৃহস্পতি এরপর জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার রাশি থেকে 4th হাউসে চলে যাবে। এই 4th হাউসে বৃহস্পতি কিন্তু খুবই ভালো প্লেসমেন্ট, আগের থেকেও ভালো, মানে জুন মাস পর্যন্ত যা রেজাল্ট তার থেকেও ভালো, কারণ বৃহস্পতি এখানে উচ্চস্থ হয় বা তুঙ্গস্থ হয়। আপনার জীবনের মোটামুটি ধরে নিন সারা জীবনের মধ্যে থেকে সেরা সময় হবে এটা, কেননা বৃহস্পতি এই জায়গাটায় আসছে প্রায় 12 বছর পর। অর্থাৎ 12 বছর পর আপনার জীবনে একটা কিছু অন্যই পরিবর্তন হতে চলেছে।
এখানে কি হবে, ফোর্থ হাউসে যখন আসছে তখন মেনলি যেটা হবে সেটা হচ্ছে বৃহস্পতি আমাদের সাংসারিক গ্রহ, সুখ শান্তি প্রদানকারী গ্রহ, সে আসছে ফোর্থ হাউস। ফোর্থ হাউস মানেও কিন্তু আমাদের মানসিক সুখ শান্তি, ফলে আপনার একটা মানসিক সুখ শান্তি আপনি অবশ্যই পাবেন। কোনো প্রপার্টি বা গাড়ি কেনার সুযোগও আপনার থাকছে এই সময়টা। কখন? জুন থেকে ডিসেম্বরের মধ্যে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে আপনার রাশি থেকে এইট হাউসে। এইট হাউস মানে হচ্ছে ইনহেরিটেড প্রপার্টি, মানে হচ্ছে আপনি আপনার শ্বশুরবাড়ি থেকে হোক, পৈতৃক সম্পত্তি থেকে হোক, কিছু না কিছুভাবে আপনার পাওয়ার যোগ থাকছে। যারা কোনো রকম রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, গবেষণার সঙ্গে যুক্ত আছেন, তাদেরও কিন্তু এই 2026 সাল সাফল্যের যোগ আছে। এরপর একটা দৃষ্টি পড়বে, সেটা হচ্ছে আপনার রাশি থেকে 10th হাউসে। 10th হাউসে কি হচ্ছে, আপনার প্রমোশনের জায়গা এবং মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি আপনার যে সারাউন্ডিংস, যেসব কাজের জায়গাগুলো আছে, কাজের জায়গা, কাজের সারাউন্ডিং জায়গাগুলো, ওখানে আপনি দীর্ঘদিনের যে অপেক্ষার একটা সম্মান সেটা আপনি পাবেন এবং আপনি যে ডিসিশনগুলো নিচ্ছেন সেগুলোও কিন্তু আপনার ম্যানেজমেন্ট, যে কর্তৃপক্ষ, যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা অ্যাকসেপ্টও করে নেবে। বৃহস্পতির নেক্সট দৃষ্টি পড়বে আপনার রাশি থেকে 12th হাউসে। এবার এখানে কি হচ্ছে দেখুন, 12th হাউসে স্যাটার্ন অলরেডি বসে আছে, মানে শনি বসে আছে, আর বৃহস্পতি ওখানে গিয়ে দৃষ্টি দিচ্ছে। ফলে কি হবে, শনি আপনাকে খরচ তো করাবে, কিন্তু বৃহস্পতির প্রভাবে ওই খরচগুলো ভুলভাল পথে যেতে দেবে না, অর্থাৎ ভালো জায়গায় যাবে। তাহলে সেটা ভালো হলো। এর পরের আলোচনা খুব ইম্পর্টেন্ট দুটো প্ল্যানেট নিয়ে, প্ল্যানেট মানে গ্রহ নিয়ে, অর্থাৎ রাহু কেতু নিয়ে। রাহু কেতুকে astrology তে ডিরেক্টলি গ্রহ বলা হয় না। রাহু কেতু হচ্ছে ছায়া গ্রহ, মানে মানুষ যেমন দাঁড়িয়ে আছে আর তার ছায়া যেরকম আছে, তার মানে ছায়ার গুরুত্ব কিরকম, আপনি জীবিত আছেন তাই ছায়াও আছে। ফলে আমাদের এই রাহু কেতুও কিন্তু এই ছায়া গ্রহ, এদের ইম্পর্টেন্ট খুব বেশি হরস্কোপে, এদের এফেক্টও খুব বেশি হরস্কোপে। কি হবে দেখুন, রাহু আপনার রাশি থেকে 11th হাউসে থাকছে। একটা কথা যে আমাদের এই কলিযুগে রবি থেকে কেতু পর্যন্ত যতগুলো গ্রহ আছে তার মধ্যে থেকে রাহু এত ইম্পর্টেন্ট গ্রহ, কারণ রাহু আপনার এই কলিযুগে সব থেকে বেশি সাকসেস দেওয়ায়, সব থেকে বেশি সাকসেস দেওয়া হয় রাহু। আপনাকে প্রত্যেকটা গ্রহের জন্য না কোনো না কোনো কষ্ট পেতে হবে, কিন্তু রাহু আপনাকে যেভাবে হোক এনি how আপনাকে ইনকাম করাবে, এনি how আপনাকে তাৎক্ষণিক সম্মান পাওয়াবে। রাহুর মধ্যে সেই কোয়ালিটিটা আছে যে যেভাবে হোক পরিস্থিতি সামলে নেওয়ার। এবার রাহু 11th হাউসে থাকছে। আগেই বললাম যে 11th house মানেই হচ্ছে আপনার সাকসেসের হাউস, ইনকামের হাউস, স্বপ্ন পূরণের হাউস। এখানে রাহুর মতো একটা হাই এনার্জেটিক প্ল্যানেট, সে এসে আপনাকে ইনকামটাকে হঠাৎ করেই প্রচণ্ডভাবে গ্রো করাবে, আপনাকে সর্বাধিক লাভ দেবে এই সময়টা। এবার দেখুন কীরকম জটিল হচ্ছে। শনি 12th হাউসে থেকে সাড়ে সাতি করাচ্ছে, যেখানে আপনাকে অত্যধিক ব্যয় করে দিচ্ছে, আর রাহু বৃহস্পতির মতো প্ল্যানেট আপনাকে আয় করাচ্ছে। ফলে বুঝতে পারছেন আপনাকে এই সময়টা কেমনভাবে সাবধানে থাকতে হবে, নয়তো আপনি বিরাট কিছু পেতে পারেন আর নয়তো সব শনির জন্য হারিয়ে ফেলতে পারেন। এইটা হলো মিক্সড আপ রেজাল্ট। তো এবার কি হচ্ছে দেখুন, রাহু যে এই যে সর্বাধিক লাভ দেবে, এটা দীর্ঘ 18 বছর পর, কারণ রাহু ওই জায়গাটায় আসছে দীর্ঘ 18 বছর পর। ফলে বুঝতে পারছেন 2026টা আপনার জন্য কেমন ইম্পর্টেন্ট হতে চলেছে। রাহু এখানে থেকে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে দৃষ্টি দেবে, আর রাহু মানে হচ্ছে কি যে একটা সবার সঙ্গে মিশতে পারে, যেমন প্ল্যানেটটা সবার সঙ্গে। রাহু মানে হচ্ছে কি বলবো, অভিনয়। অভিনেতারা কেমন করে সব চরিত্রে অভিনয় করতে সক্ষম যে হয় সেই হলো সঠিক অভিনেতা। ঠিক সেরকমই আপনি কিন্তু এই মুহূর্তে এই রাহু 11th হাউসে থেকে তৃতীয় ঘরে দৃষ্টি দেওয়ায় আপনি সব রকম চরিত্রে থাকতে পারবেন, সবার সঙ্গে মিশতে পারবেন। ফলে আপনার যে একটা মানে কি বলবো, সবার সঙ্গে মিশে যে একটা ট্যালেন্ট গেন করা, সামাজিক একটা নাম পরিচিতি পাওয়া, এগুলো আপনার জন্য ভালো হবে। বিজনেসে কন্ট্যাক্টস তৈরি হবে। আপনি নতুন কোনো স্টেপস নেওয়া বৃহস্পতির কারণেও নিতে পারবেন এবং আপনি রাহুর কারণেও নিতে পারবেন। আমরা জীবনে প্রচুর কিছু ভাবি, কিন্তু সবটা কি করতে পারি? কেন করতে পারি না? কারণ আমাদের টাইম সেরকম চলে না যে আমরা করতে পারবো। কিন্তু এখন 2026 সালের মেষ রাশি সেই টাইম এসেছে যে রাহু আপনাকে সেই হাই এনার্জেটিক প্ল্যানেট পিছন থেকে পুশ করবে, আমাকে কিছু করতেই হবে, আমাকে কিছু করতেই হবে, যেভাবে হোক সাকসেস করতেই হবে। অর্থাৎ এই সময়তে আপনার কিন্তু সেই এনার্জিটা চলে আসবে, আপনি নতুন স্টেপ নেওয়া, কিছু একটা করা, এই জিনিস আপনি করতে পারবেন। অনলাইন বা টেকনোলজিতে রাহু আপনাকে একটা হাইভাবে একটা গেন করাবে, খুব ভালোভাবে গেন করাবে। রাহুর এরপর যে সপ্তম দৃষ্টি পড়বে সেটা আপনার রাশি থেকে ফিফথ হাউসে পড়বে। ফিফথ হাউস মানে হচ্ছে বুদ্ধি, আর থার্ড হাউস মানে হচ্ছে কি এগিয়ে যাওয়া, সাহস। ফলে বুদ্ধির সঙ্গে সাহসের সঙ্গে আপনি নতুন পদক্ষেপ নিতে পারবেন। ফিফথ হাউসে রাহুর এই এফেক্ট, ফিফথ হাউস মানে হচ্ছে আপনার কিন্তু শেয়ার মার্কেটের জায়গা, অর্থাৎ শেয়ার মার্কেটেও আপনার কিন্তু নতুনভাবে ভালোভাবে গেন হবে। রাহুর নবম দৃষ্টি পড়ছে আপনার রাশি থেকে সেভেন্থ হাউসে। এখন সেভেন্থ হাউস মানে কি? সেভেন্থ হাউস মানে আগেই বললাম যে সেভেন্থ হাউস মানেই হচ্ছে বিয়ে। তো বিয়ে তো অবশ্যই আপনি বুঝতে পারলেন যে বৃহস্পতির কারণেও হচ্ছে, বৃহস্পতি একটা সাংসারিক প্ল্যানেট, সংসারের সঙ্গে যুক্ত করছে, সাথে রাহু আপনাকে বিয়ের সম্পর্ক তৈরি করেছে। রাহুকে বিয়ের ঘটক গ্রহ বলা হয়, আর এই রাহু বিয়ের হাউসে দৃষ্টি দিচ্ছে, ফলে বিয়ের জায়গাটা এগোচ্ছে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, প্ল্যানেটটাকে রাহু, রাহু মানে কি ছায়া, ছায়া মানে কি যা আসল নয়। তার মানে বিয়ের জায়গায় আপনার কাছে এমন কিছু ব্যাপার আসতে চলেছে যা অরিজিনাল নয়।
যেটা আপনি, রাহু মানে মোহ, রাহু মানে মিথ্যে প্রলোভন, রাহু মানে মিথ্যে আকর্ষণ, এগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। ফলে আপনি বিয়ের জায়গাতে হঠাৎ, রাহু মানে হঠাৎও, আপনাকে হঠাৎ এমন কিছু সিচুয়েশন তৈরি হলো যে আপনি দীর্ঘদিন ধরে বসে আছেন, হঠাৎ এমন একটা কানেকশন পেলেন, এমন একজনের সঙ্গে যোগাযোগ হলো বা এমন একটা সম্পর্ক এলো যেখানে আপনাকে হঠাৎ বিয়ের ব্যাপার চলে এলো। ডিসিশন নেওয়ার সময় নেই, আপনাকে অনেকদিন অপেক্ষা করার সময় নেই, হঠাৎ বিয়ের সময় জায়গা চলে এলো। কিন্তু রাহু মানে ওই যে বললাম মোহ সৃষ্টিকারী, মিথ্যে প্রলোভন দেওয়াকারী একটা প্ল্যানেট। অর্থাৎ যদি এরকম চলে আসে সম্পর্ক, কানেকশনস, তাহলে আপনাকে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে নিন, যে দুজনের ছকই ভালো করে দেখান যে এই বিয়েটা আপনার জন্য ঠিক কিনা। কারণ রাহু কিন্তু আপনাকে কিছু ভুল পথে পরিচালিত করে দিতে পারে, যা দেখলেন সেই সময় পরে গিয়ে বুঝলেন তা নয়, এটা কিন্তু হতে পারে। ফলে এই জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপর নেক্সট ইম্পর্টেন্ট প্ল্যানেট রাহুর ঠিক অপোজিটেই থাকে কেতু। কেতু আপনার রাশি থেকে ফিফথ হাউসে থাকছে। ফিফথ হাউস মানে হচ্ছে সন্তানের জায়গা, অর্থাৎ সন্তান যারা ক্যারি করছেন তাদের জন্য একটু দুশ্চিন্তা থাকছে, সন্তান যাদের অলরেডি আছে তাদের জন্যও কিছুটা দুশ্চিন্তা থাকছে 2026। এটা একটা খারাপ খবর। প্রেমের ক্ষেত্রে এটা খুব একটা ভালো নয়। প্রেমের ক্ষেত্রে কেতু কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না। কেতু আপনাকে ত্যাগ, বিচ্ছিন্নতা, ভালো লাগছে না, এইরকম একটা ব্যাপার করে দিতে পারে। যারা astrology শিখছেন তাদের জন্য কিন্তু কেতু এই ফিফথ হাউসে থাকাটা খুব ভালো, কারণ কেতু আপনার ইনটুইশন পাওয়ারটাকে বাড়াবে, আপনার যে একটা দূরদৃষ্টি ক্ষমতা সেটাকে বাড়াবে। কারণ আমরা যখন কোনো ছক দেখি তাতে যে শুধুমাত্র লজিক্যালি ভাবে দেখি তা কিন্তু নয়, আমরা কিছুটা ওই দূরদর্শিতা ক্ষমতা দিয়েও দেখি প্রত্যেকেই। তাই কেতু এই ফিফথ হাউসে astrology যারা শিখছেন তাদের জন্য ভালো হবে। আর যারা আমার ভিউয়ার্স আছেন, যারা অ্যাস্ট্রোলজার নন বা astrology শিখছেন না, তাদের জন্য কেমন হবে দেখবেন আপনারা এই সময় 2026-এ অনেক কিছু ফিল করতে পারবেন, আপনি বুঝতে পারবেন মানুষটার মোটিভ কি, সে ঠিক বলছে না ভুল বলছে, সিচুয়েশান কি হতে চলেছে, অনেক কিছু আপনি পূর্বাভাস পাবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এইটা 2026-এ আপনাদের সঙ্গে ঘটবে, কারণ কেতু সেই জায়গাতেই আছে। এবার আপনার রাশি যেহেতু মেষ, আপনার রাশির লর্ড হচ্ছে মঙ্গল। মঙ্গল যখন তার নিজের রাশিতে যাবে এবং যখন উচ্চস্থ রাশিতে, মঙ্গলের উচ্চস্থ রাশিতে যাবে, তখন ভালো হবে, তখন আপনি বিশেষ বিশেষভাবে ফল পাবেন। জুন থেকে অগস্ট পর্যন্ত মঙ্গল ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের উপর দিয়ে ট্রানজিট করবে, মানে আপনার ফোর্থ থেকে ফিফথ হাউসের মধ্যে দিয়ে। এই সময় আপনার যেটা অবশ্যই উচিত, মঙ্গল মানেই হচ্ছে রাগ, জেদ, তেজ, হটকারিতা, উত্তেজনা, ভুলভাল ডিসিশন নেওয়া, দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া, এইগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে ওই সময়টা, কারণ মঙ্গল সেই সময় হাইলি এনার্জেটিক থাকবে।
এবার মেষ রাশি যারা আছেন তাদের জন্য তিনটে নক্ষত্র থাকে। যারা আপনারা অশ্বিনী নক্ষত্রের মধ্যে পড়েন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা কোনো তাড়াহুড়ো করে ডিসিশন নেবেন না, যেটা আমি এক্ষুনি বললাম। ভরণী নক্ষত্র যারা আছেন আপনাদের রাশির লর্ডকে শুক্র। মেষ রাশিতে এমনিতেই জমাতে ভালোবাসে না, খরচা করতে ভালোবাসে। ফলে এবার যারা ভরণী নক্ষত্র তাদের তো শুক্র, শুক্র মানে লাক্সারিয়াস। আপনাদের এই বছর লাক্সারিয়াস পারপাসে ব্যয় করা কন্ট্রোল করতে হবে, কারণ শনি 12-তে বসে আপনাকে এমন হাল করে দেবে যে আপনাকে পরের বছরে দেনায় ভুগতে হবে। তাই লাক্সারিয়াস পারপাসে কিন্তু আপনারা খরচ করবেন না। যারা কৃত্তিকা নক্ষত্র তাদের লর্ডকে রবি। রবি মানেই হচ্ছে অথরিটি পাওয়ার। তার মানে আপনাকে মনে রাখতে হবে যে আপনার যিনি অথরিটি পাওয়ারেতে আছেন, মানে আপনার বস হতে পারে, আপনার সিনিয়র হতে পারে, তাদের সঙ্গে আপনি তর্ক বিবাদ থেকে একটু এড়িয়ে চলবেন। এটা আপনাদের জন্য পরামর্শ যারা কৃত্তিকা নক্ষত্র। 2026-এর শুরুতে আপনি হয়তো দেখবেন আপনার ওপর কাজের চাপ অসম্ভব বেড়ে গেছে। শনির দ্বাদশ অবস্থানের জন্য আপনার মনে হবে এত খরচ করছি, এত ইনভেস্টমেন্ট করছি, কিন্তু রেজাল্ট কোথায় পাচ্ছি? জুন মাসের পর থেকে কিন্তু এগুলো সব ঠিক হয়ে যাবে। জুন মাসের পর আপনার, জুন মাসের আগে আপনাকে করতে হবে কি, আপনার একটা সাধারণ মানুষ হয়ে চলুন, আপনি আপনার লো প্রোফাইলটাকে বজায় রাখুন, এটা আপনাদের জন্য পরামর্শ। বসের সঙ্গে বা আপনার অফিসের কলিগদের সঙ্গে কোনো রকম আপনারা তর্কে বিবাদে জড়াবেন না। আর বিজনেস করুন বা চাকরি করুন, আপনি একটা এমন পজিশনে কাজ করেন যেখানে আপনার আইডিয়াকে কাজে লাগানো হয়। আপনি বিজনেস করলে আপনার আইডিয়া বিজনেসে কাজে লাগে, আপনি চাকরি করলে হয়তো এমন কোনো পজিশনে আছেন যেখানে আপনার আইডিয়ার মাধ্যমেই চাকরি কাজটা হয়। মনে রাখবেন এই 2026-এ আপনার কিন্তু এই আইডিয়া চুরি হতে পারে। আপনার নিজের যে স্ট্র্যাটেজি সেটাকে আপনি গোপন রাখুন অবশ্যই, এটা আপনাদের জন্য পরামর্শ। জুন মাসের পর বৃহস্পতি যখন কর্কট রাশিতে চলে আসবে তখন পরিস্থিতিটা বদলে যাবে। নতুন যারা ব্যবসা করতে চলেছেন, বিশেষ করে যারা ফুড ইন্ডাস্ট্রিজ বা রিয়েল এস্টেট বা ধরুন ইন্টেরিয়ার ডিজাইন ডেকোরেশন যারা করছেন, তাদের জন্য এই জুন মাসের পরটা খুব গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। আপনারা যারা চাকরি ছাড়ার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু বলবো মে মাসের আগে আপনারা তাড়াহুড়ো করবেন না, অপেক্ষা করুন। মে মাসের পর, জুন মাসের পর থেকে, বিশেষ করে জুন মাসের পর থেকে ভাগ্য কিন্তু আপনার দরজায় এসে কড়া নাড়বে, অর্থাৎ ভালো হবে, খুবই ভালো হবে। তার আগে আপনারা যেভাবে হোক একটু চাকরির জায়গাটায় টিকে থাকুন। ফিফথ হাউসে কেতু থাকায় প্রেমের ক্ষেত্রে একটা ডিটাচমেন্ট আসবে, সেটা তো আগেই বললাম। আপনার মনে হবে যে আপনার যে পার্টনার আছে সে আপনাকে বুঝছে না, সে আপনাকে বুঝতে পারছে না। এটা শুধুমাত্র যে প্রেমের ক্ষেত্রে তা নয়, এটা যারা বিবাহিত জীবনে আছেন তাদেরও মনে হবে আপনার পার্টনার আপনাকে খুব একটা বুঝছে না, কিন্তু তবুও এটা কিন্তু বিবাহিত জীবন ভালো আছে, বৃহস্পতির প্রভাব আছে।
যে আপনি যে নিজের সম্পর্কে কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, সেই সম্পর্ক থেকে আপনার নিজেরই মনে হবে আমার ভালো লাগছে না, আমি বেরিয়ে আসি, এইরকম একটা ব্যাপার হবে। কিন্তু যারা অশ্বিনী নক্ষত্রে আছেন তাদের নক্ষত্রের লর্ড কি? কেতু। কেতু মানে কি? ডিটাচমেন্ট, ত্যাগ। আপনাদের মনে হবে এক্ষুনি সম্পর্ক থেকে বেরিয়ে যাই। তো এই হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না। আবার রাহু সেভেন্থ হাউসের উপরে এফেক্ট ফেলছে, তাই বিয়ের সিদ্ধান্তও হঠাৎ করে নেবেন না। এই সময়তে এই অশ্বিনী নক্ষত্রের বিশেষ করে আপনাদের যে ইমোশন, আবেগ, এগুলোকে কন্ট্রোল করতে হবে। ভরণী নক্ষত্র যারা আছেন তাদের জন্য একটা খুবই খারাপ একটা সাবধান করে রাখছি। আপনারা যদি কোনো রকমভাবে কোনো অবৈধ সম্পর্কতে বা গোপন সম্পর্কতে জড়িয়ে থাকেন, কারণ নক্ষত্র লর্ড শুক্র, যদি জড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই 2026-এ জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি আছে, এটা থেকে সাবধান। নতুন সম্পর্কেও আপনারা জড়াতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে একটু সততা বজায় রাখতে হবে। কৃত্তিকা নক্ষত্র যারা আছেন তাদের জন্য আপনাদের অহংকারের একটা লড়াই হতে পারে, এটা মাথায় রাখতে হবে। আমি সেরা, এটা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা ক্ষতি করবে। দাম্পত্য জীবনে শনি সাড়ে সাতির প্রভাব নিয়ে, শনির যে সাড়ে সাতি চলছে সেটার জন্য আপনাদের যে ম্যারিটাল লাইফ সেখানে একটা অশান্তি সৃষ্টি হবে। তবে বাড়ির বড়রা যারা আছে, বাড়ির যারা গুরুজন আছে, তাদের হস্তক্ষেপে সেটা আবার সমাধান করার চেষ্টা আপনাকে করতে হবে। এবার রাহু 11th হাউসে আছে। 2026-এ আপনার রাহু দেখুন মাল্টিপল ওয়ে থেকে টাকা ইনকাম দেয়। আমি একটু আগে কি বললাম যে যেভাবে হোক করাবে, তার মানে রাহু আপনাকে এমন কোনো সূত্র থেকে টাকা আনাবে যেটা আপনি আগে কল্পনাও করেননি। হতে পারে কোনো আপনি অনেক পুরনো আগে আপনি একটা ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, বা অনলাইন কোনো সোর্স থেকে আপনি টাকা পেতে পারেন বা ইনকাম পেতে পারেন। কিন্তু দেখুন রাহু আপনাকে টাকা দেবে তো ঠিকই, কিন্তু শনি আপনাকে খরচ করিয়ে দেবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে আপনি কোনো ভালো কোনো জায়গায়, সিকিওর জায়গায়, যেখানে বাড়ি, ফ্ল্যাট, জমি, এই সব জায়গাতে আপনাকে একটু ইনভেস্ট করে রাখতে হবে। তাতে কি হবে যে আপনার টাকাটাও ব্লক হয়ে গেল, আপনার ভুল খাতায় খরচও হলো না। দেখুন মেষ রাশির যারা আপনারা আছেন, আপনারা এমনিতেই খুবই এনার্জেটিক, আপনারা খুব একটা ক্লান্ত হন না, এনার্জেটিক। কিন্তু 2026-এ আপনি হঠাৎ করে ফিল করবেন আপনি যেন কিরকম টায়ার্ড হয়ে পড়ছেন, পায়ের পাতায় ব্যথা, গোড়ালিতে মচকে যাওয়া বা নার্ভের সমস্যা, এইগুলো কিন্তু 2026-এ আপনার হতে পারে। তো এইগুলো থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। সাড়ে সাতিতে আপনার এরকমটা হবে যে আপনি 12th house, 12th house মানে হচ্ছে কি, শনি 12th হাউসে আছে, থেকে সাড়ে সাতি করছে। এখন 12th house মানে হচ্ছে আমাদের ঘুমের জায়গা। আপনি রাতেরতে না ঘুমোবেন না, না ঘুমিয়ে দুশ্চিন্তা করতে বসে যাবেন, বিভিন্ন রকম চিন্তা করবেন ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে কী হবে। এই দুশ্চিন্তাগুলো করে আপনাকে আরও বেশি প্রবলেমে ফেলে দেবে। তাই এগুলো থেকে বাঁচার জন্য ঘুমানোর আগে অবশ্যই মোবাইল সরিয়ে রাখুন এবং পারলে নিঃশ্বাসের যে ব্রিদিং এক্সারসাইজ আছে, যে মেডিটেশন আছে, সেইটাকে করার চেষ্টা করুন।
ইউটিউব দেখে নেবেন, এখন অনেক ভালোভাবে ইউটিউবে দেখিয়ে দেয় যে কিভাবে আপনি এই যে রাত্রেবেলাতে আপনি মেডিটেশন করবেন, 10 মিনিটের মেডিটেশন করবেন, দেখে নেবেন। অশ্বিনী নক্ষত্র যারা, তারা তো আপনারা খুব দ্রুত কথা বলেন, খুব দ্রুত গাড়ি চালান, এরকমটা হয়। কিন্তু 2026-এ শনি আপনাদের 12th হাউসে আছে, তাই আপনাদের মনে রাখতে হবে যে আপনারা একটু ধীর গতিতে চলুন, এটা আপনাদের সাবধান রাখা হলো। এই বছরটা ধৈর্যটাই হবে আপনাদের মূল মন্ত্র। যারা ভরণী নক্ষত্র আছেন, লর্ড আপনাদের শুক্র, আপনারা যারা ক্রিয়েটিভিটিসতে আছেন, কোনো ক্রিয়েটিভিটিস মানে কাজকর্ম করেন, কোনো প্যাশন আছে সেটা নিয়ে, সেটাকে আপনারা প্রফেশনে বদলানোর চেষ্টা করুন। যারা কৃতিকা নক্ষত্র আছেন তাদের জন্য একটু সাবধান থাকছে, সরকারি কাজ করছেন বা কোন রকম ট্যাক্স আপনারা ফাঁকি দেবেন না, কোনো গাফিলতি করবেন না। শনি কিন্তু আপনাকে সাড়ে সাতিতে এগুলো সব দেখে এবং আপনাকে রেজাল্ট খুব খারাপ দিতে পারে যদি আপনি এগুলো করেন। আপনাকে নিয়ম যদি মেনে চলেন, সাড়ে সাতি হচ্ছে এমন একটা ব্যাপার না, এমন একটা ফেজ সবাইকেই ভোগ করতে হয়। এখন শনি আপনার 12th হাউসে এসেছে, এমন একটা ফেজ চলছে। শনি মানে ডিসিপ্লিন, আপনি ডিসিপ্লিন ওয়েতে যদি চলেন, নিয়ম যদি মেনে চলেন, তাহলে শনি আপনাকে কিন্তু অ্যাওয়ার্ড দেবে। কেন? কারণ দেখুন, স্যাটার্ন মানে হচ্ছে, শনি মানে হচ্ছে একটা স্কুলের প্রিন্সিপাল, সে কিন্তু নর্মাল টিচার নয়। এখন প্রিন্সিপাল খুব কড়া অনুশাসনে চলে, আপনাকে খুব পিছন থেকে কড়া অনুশাসনে সে জাজ করছে। যদি ভালো চলেন, যদি নিয়ম শৃঙ্খলায় চলেন, তাহলে প্রিন্সিপাল যেরকম গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করে দিয়ে আপনাকে অ্যাওয়ার্ড দেয়, আপনাকে অতিরিক্ত অ্যাওয়ার্ড দেয়, শনিও কিন্তু তাই। অর্থাৎ শনিকে ভয় পাওয়ার নেই, শুধু নিয়ম মেনে চলুন, শনি আপনাকে অ্যাওয়ার্ড দেবে, এমন কিছু দেবে যা আগামী ভবিষ্যতে আপনি বুঝতে পারবেন যে এই বছরটা আপনার জন্য সেরা সময় ছিল। শনি আপনার সেকেন্ড হাউসকে দেখছে, তাই এই কথাটা 2026-এ আপনাদের বলে রাখছি, খুব ভালো করে মাথায় রাখুন, ভুলেও কাউকে টাকা দেবেন না। 12th হাউসে শনি আছে, সাড়ে সাতি চলছে। এই সময় যদি আপনি 2026-এ ভুলেও কাউকে টাকা ধার দেন, তাহলে কিন্তু আপনি সেই টাকাটা আর ফেরত পাবেন না। আর একটা কথা, পরিবারে কোনো কটু কথা, কোনো তিক্ত কথা, ঝগড়া, বিবাদ, এইগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে, কারোর মন ভাঙবেন না। জুন মাসের পর বৃহস্পতি আপনার 10th হাউসকে দেখছে জুন মাসের পর থেকে। এর মানে হলো, 10th house মানে হলো যে আপনার সম্মান, আপনার পরিচিতি, আপনার নেম ফেম, সেগুলো আপনি কিন্তু ফিরে পাবেন। যারা আপনাকে আগে তুচ্ছ করেছে তারাই ডেকে ডেকে আপনার থেকে পরামর্শ নেবে, আপনার থেকে অ্যাডভাইস নেবে। সম্পূর্ণ 2026 সাল জুড়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে হনুমান চালিসা পড়তে হবে। হনুমান চালিসার এখন বিভিন্ন বই আছে, ছোট ছোট পকেট বইও পাওয়া যায়, সেই বই কিনবেন। এবং যাদের হনুমান চালিসা পুরো মুখস্থ আছে তারাও, এবং যাদের হনুমান চালিসা মুখস্থ নেই তারাও, আমি যেভাবে বলছি হনুমান চালিসাটা নেবেন, নিয়ে একটা প্রথমে মাটির প্রদীপ, তাতে সর্ষের তেল দিয়ে জ্বালাবেন এবং জ্বালিয়ে তারপরে আপনি ওই বইটা লাইন বাই লাইন আপনি আঙুল দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে পড়বেন, লাইন বাই লাইন, ঠিক আছে? তো মুখস্থ থাকলেও হাতে লাইন বাই লাইন এইভাবে পড়বেন, এটা আপনার জন্য ভালো হবে। ভিডিও শেষে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমি যে পরিস্থিতিগুলো বললাম আপনাদের হচ্ছে, সেই পরিস্থিতিগুলো ব্যয় হওয়া, আয় হওয়া, পায়েতে ব্যথা, এই যে আরও যেসব পরিস্থিতিগুলো বললাম, এইগুলো আপনারা কতটা ফিল করছেন এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা আপনারা অশ্বিনী নক্ষত্র আছেন আপনারাও একটু কমেন্টে জানাবেন যে আপনাদের এই ইদানিং হঠাৎ করেই খুব রাগ, জেদ এগুলো কি বেড়ে যাচ্ছে, এগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটাও কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।